নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে যে হাতা হয়, যেমন ছোটো হাতা, গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতা অথবা ফুল স্লিভ, দেখবেন অনেকে নিচের সাইডে কুচি দেয়। তো কুচি দেওয়ার কিন্তু অনেক ধরনের নিয়ম রয়েছে। তো আমি কিন্তু আপনাদেরকে আজকে একটা অন্য ধরনের নিয়মে আপনাদেরকে করে দেখাবো এবং এটা কিন্তু করতে খুবই কম টাইম লাগে। তো আপনারা দেখুন আমি কীভাবে করছি। তো দেখুন এখানে কিন্তু আমি গ্লাস হাতা নিয়ে নিয়েছি। আপনারা এটা চাইলে ছোটো হাতা কেন, বড় হাতা মানে ফুল স্লিভ কেন, থ্রি কোয়ার্টার হাতা কেন, সবই কিন্তু করতে পারেন, খুবই ভালো লাগে দেখতে। তো ঠিক আছে, তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। একদম শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কীভাবে করছি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমি কিন্তু আজকে এরকমভাবে দুপাট করে দিয়ে যে কুচিটা হয় ওটা কিন্তু আপনাদেরকে করে দেখাবো। তার জন্য দেখুন একটা আমি কাপড় নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমাদের কিন্তু কুচিটা হবে। তা চওড়াটা নিয়েছি এখানে আমি 3 ইঞ্চি এবং লম্বাটা নিতে হবে, আপনাদের যতটা বেশি নিতে চান ততটাই নিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তো লম্বাটা কিন্তু একটু বেশিই নেবেন। আর চওড়াটা আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি, কিসের জন্য না আমি এখানে কিন্তু একটু লম্বা লম্বা আমার প্লেটসগুলো হবে, দেখতে পাচ্ছেন এরকম লম্বা লম্বা হবে, তার জন্য আমি এখানে 3 ইঞ্চি নিয়েছি। তো আপনারা যদি ছোটো ছোটো কুচি দিতে চান তাহলে এখানে 2 ইঞ্চি করেও কাপড় আপনার চওড়া হিসেবে নিতে পারেন। তো দেখুন আমি কীভাবে করছি, পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো তার জন্য দেখুন প্রথমে সে কাপড়টা নিয়ে নিয়েছি। তো নিয়ে নেওয়ার পর আমি 3 ইঞ্চি নিয়েছিলাম এখানে চওড়া। তো এখানে দেখুন আমি এরকমভাবে মিডিল থেকে ভাঁজ করে এরকম নখ দিয়ে এখানে প্রেস করে চিপে দিচ্ছি, যাতে একটা ভাঁজ পড়ে যায়, যাতে কাপড়টা না ফুলে থাকে। তো দেখুন আপনি এখানে করে নিয়েছি, করে নেওয়ার পর একবার ইস্ত্রি করে নেবেন, তাহলে খুব ভালো হয়। তো নেওয়ার পর এবার দেখুন এরকমভাবে মেশিনের কাছে রাখবো, রেখে এখানে আমাদেরকে কুঁচি দিতে হবে। তো এখানে কিন্তু আপনারা যদি একটু মানে চওড়া চওড়া চান তাহলে একটু ফাঁকা ফাঁকা দেবেন, আর যদি একটু ঘন চান, সরু সরু চান তাহলে কিন্তু একটু মানে কাছাকাছি করে ভাঁজটা দেবেন। তো আমি কিন্তু এখানে খুবই ছোটো মানে একদম খিচি খিচি যে কুচিটা হয় ওটা কিন্তু করব, বেশি ফাঁকা ফাঁকা কুচি কিন্তু ভালো লাগে না, একটু এরকম ঘন ঘন দেবেন, তাহলে দেখবেন দেখতে খুবই ভালো লাগে। যখন আপনার কাস্টমার বা আপনি যার জন্য করছেন তিনি যখন পরবেন দেখবেন খুবই সুন্দর লাগে। তো দেখুন এখানে কিন্তু আমি একটা কাঁচির সাহায্যে এই ভাঁজটা দিচ্ছি, দিয়ে এখানে আমি কিন্তু কুচিটা করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু করতে পারেন বা এরকম নখওয়ালা কোনো জিনিসের সাহায্যেও কিন্তু করতে পারেন, মানে সূচলো কোনো জিনিসের সাহায্যে। তো দেখুন আমি এভাবে কিন্তু পুরোটা এখানে কুচিটা দিয়ে দেবো এবং এটা দিতে কিন্তু খুবই টাইম লাগেও না এবং খুবই ভালো হয়। এরকমভাবে একবার অবশ্যই আপনারা তৈরি করে দেখবেন। তো দেখুন এখানে কিন্তু আমি পুরোটা এরকমভাবে কুচিটা করে নিচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগছে আমার ভিডিওটা। তো দেখুন এখানে আমি পুরো কুচিটা কিন্তু করে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছে। তো এখানে দেখুন হাতাটা নিয়ে নিয়েছি এবং হাতাতে আমি লাইনিং কাপড় আগে থেকে এখানে পরিয়ে নিয়েছি। তো আপনাদের যদি এমনি হাতা থাকে তাহলে কোনো অসুবিধা নেই, লাইনিং কাপড় তো কোনো পরানোর দরকার নেই। এবার দেখুন হাতাটা আমি সোজা দিকে রেখেছি, তার উপর কুচিটা আমি রেখেছি। তো হাতাটা কিন্তু সবসময় সোজা দিকে রাখবেন এবং কুচিটাও চেষ্টা করবেন সোজার সঙ্গে সোজা দিকে রেখে সেলাই করার। তো দেখুন আমি এখানে রেখেছি, রেখে ধার বরাবর একদম এখানে সেলাই করে যাচ্ছি। তো কুচির যে সেলাইটা ছিল তার পাশ দিয়ে কিন্তু সেলাইটা করতে হবে, ভেতরের দিকে নয়, বাইরের দিক থেকে আমাদের সেলাইটা করতে হবে। এটা কিন্তু একটু খেয়াল রাখবেন, মানে কুচি যে দিয়েছিলাম ওর যে সেলাইটা, ওই সেলাইয়ের একদম বাইরের দিক থেকে মানে ধার বরাবর আমরা এখানে দিয়ে সেলাই করে নেব। তো দেখুন এখানে আমি পুরোটা সেলাই করে নিয়েছি একদম শেষ পর্যন্ত। করে নেওয়ার পর এরকমভাবে হাতাটাকে ঘুরিয়ে দেবো, তাহলে দেখবেন কুচিটা কী সুন্দর ভিতরের দিকে চলে যাচ্ছে। দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে কুচিটা হয়েছে, ঘন ঘন কুচি, এটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাই সময় সবাই কী করে, এই যে এক্সট্রা কাপড়টা অনেকে কুচির ওপরে দিয়ে চাপ সেলাই করে, এটা কিন্তু একদমই একটা ভুল নিয়ম। সবসময় কিন্তু চাপ সেলাইটা আপনাদেরকে এই ক্ষেত্রে এই যে হাতাটা আছে এই হাতার উপর থেকে আমাদের দিতে হবে। আর এই যে এক্সট্রা যে দুসুর যে কাপড়টা ছিল যেটা আমি সেলাই করেছিলাম, ওই কাপড়টা কিন্তু কুচির দিকে যাবে না, ওটা কিন্তু হাতার দিকেই থাকবে। এটা কিন্তু আপনারা একটু লক্ষ্য করে কাজটা করবেন। তো দেখুন এভাবে করার পর আমি পুরোটা এখানে ধরে নিচ্ছি, ধরে এখানে সেট করে করে সেলাই এখানে করে নিচ্ছি। তো করে নেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে। তো দেখুন এখানে আমার কুচিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং এসেছে এবং কত ভালো এসেছে। এই দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে পেছন সাইডটা। তো এরকমভাবে কিন্তু আপনারা কুচি হাতাটা তৈরি করতে পারবেন। তো দেখুন এখানে আমি হাতের উপর ফেলিয়েও আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু এভাবে খুবই কম সময়ে পারফেক্টভাবে একদম কুচি হাতা তৈরি করে নিতে পারেন। তো এটা কিন্তু ছোটো হাতা বড় হাতা সব হাতাতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি চ্যানেলে নতুন হন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।